সব কিছু নিয়ে তিনি সফরের উদ্দেশ্যে তিনি রওনা দিলেন। এবার কিছু জায়গা তিনি অতিক্রম করলেন, দেখা গেল এক দিনহীন একজন মানুষ তাকে সালাম দিলেন। বাদশাহ তিনি সালামের জবাবটা পর্যন্ত দিলেন না। এবার এই লোকটা ওনার ঘোড়ার লাগামের মধ্যে ধরে ফেললেন। যখন ঘোড়ার লাগাম ধরে ফেললেন গো বাবা, তিনি ধমক দিয়া বলেন, আমাকে চিনো, আমি হলাম বাদশাহ, আমার ভয় মানুষ থর থর করে কাঁপে, আমার সামনে মানুষ কথা বলতে পারে না। বলে, বাদশাহ, প্রথমে আপনাকে সালাম দিলাম, সালামের জবাবটা আপনি দিলেন না। বাদশাহ, কেন আমি তোমার ঘোড়ার লাগাম ধরলাম, আমার কথাটা শুনো। এবার বাদশার দিলটা নরম হয়ে গেল। বাদশাহ বলল, তাহলে আমার ঘোড়ার পিঠ থেকে আমি মাটির মধ্যে নামি। বলে, নামার দরকার নাই বাদশাহ রে, আমার পরিচয়টা জেনে নাও, আমি কে রে বাদশাহ। আমি মার কাছ থেকে মেয়েকে নেই, বাবার কাছ থেকে ছেলেকে নেই, আবার ছেলে মেয়ের কাছ থেকে মা বাবাকে নেই। বাদশাহ, আমার নাম মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন বাদশার বাক শক্তি বন্ধ হয়ে গেল। বাদশাহ, এই মুহূর্তে তোমার জানকে কবজ করে নিব। বলে, আমি আমার পরিবার পরিজনের কাছ থেকে বিদায় নিয়ে আসি। বলে, বাদশাহ না, তোমার পরিবার পরিজনের কাছ থেকে বিদায় নেওয়ার দরকার নাই, এই মুহূর্তে তোমার জানকে কবজ করব। মালাকুল মউত সঙ্গে সঙ্গে ওই বাদশার জানকে কবজ করে ফেললেন। গোড়া থেকে বাদশার লাশ জমিনে পড়লো।
আজকে আমরা এই মাহফিলে, কালকে মনে থাকতে পারি কবর জগতে। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ এই কবর জগতে যাওয়ার আগে কবরের সামান আমাদেরকে জোগাড় করার তৌফিক দান করে দাও। সকলে বলেন আমিন। প্রাণের হাজিরিন কেরাম, আর যখন নির্দিষ্ট সময়ে মৃত্যুটা ঘটে যাইবে, হাজিরিন কেরাম, আপনার আওলাদ, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা সবাই মিলিয়া জানাজার নামাজের সময় নির্ধারণ করবে এবং আপনাকে জনমের শেষ গোসল করাইবে, সাদা কাপড়ে ঢুকাইবে। এইরকম মাদ্রাসার মাঠে অথবা স্কুলের মাঠে খোলা ময়দানে জানাজার নামাজ আদায় করিয়া কবরের মধ্যে রাখবে গো বাবা। যেই কবরে মা যায় না, বাবা যায় না, আত্মীয় যায় না, ভাই যায় না, বন্ধু যায় না, সবাই নিষ্ঠুরের মতো নিষ্ঠুরের মতো পাড়াইয়া পাড়াইয়া মাটি মুটি দিয়া বাড়িতে চলে আসে। ফালের বাবাজিরা যদি এই কবরে আরামে থাকতে চান, নামাজকে সঙ্গী বানান, আপনার কোরআনুল কারীমকে সঙ্গী বানান, আপনার হজকে সঙ্গী বানান, আপনার যাকাতকে সঙ্গী বানান, আপনার দান সদকাকে আপনার সঙ্গী বানান। প্রাণের হাজিরিন, যখন কবরের মধ্যে রেখে দিবে, আমার নবীকে একদিন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন মাইয়িতকে কবরের মধ্যে রাখা হয়, ইয়া রাসূলুল্লাহ, রাখার পরে নবীজি ওই কবরে মুনকার নাকিরের পূর্বে অর্থাৎ আগে কোন ফেরেশতা ওই কবরে প্রবেশ করেন কিনা?
আমার নবী বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম রে, মুনকার নাকিরের পূর্বে সূর্যের মতো ঝকঝকে একজন ফেরেশতা, যেই ফেরেশতার নাম রুমাল ফেরেশতা, ওই ফেরেশতা মুনকার নাকির আগে কবরে ঢুকে, কবরে ঢুকিয়া আল্লাহর বান্দাকে জীবিত করিয়া বলেন, রে আল্লাহর বান্দা, তোমার 50 বছরের জিন্দেগিতে, তোমার 55 বছরের জিন্দেগিতে, তোমার 60 বছরের জিন্দেগিতে যত আমল নেক আমল করেছো রে বান্দা, তোমার সমস্ত নেক আমলগুলো তুমি লিপিবদ্ধ করো। তখন ওই আল্লাহর বান্দা বলবেন, আল্লাহর ফেরেশতা, এটা কবর জগৎ, এই কবর জগতে নাই কোনো কলম, এই কবর জগতে নাই কোনো কালি, এই কবর জগতে নাই কোনো খাতা, এই কবর জগতে নাই নাই কোনো কিছু নাই, কি দিয়া আমার নেক আমল গুলাই আমি লিপিবদ্ধ করব? তাহলে হাজিরিনে কেরাম, তখন ওই ফেরেশতা বলবেন, আল্লাহর বান্দা, তোমার হাতের আঙ্গুলকে বানাও কলম, তোমার মুখের লফকে বানাও কালি, আর এক টুকরা কাফনের কাফন ছিঁড়ে আনে বলবেন, এই নাও তোমার খাতা, তোমার এই 50 55 60 বছরে যত নেক আমল করছো আল্লাহর বান্দারে, তোমার সমস্ত নেক আমল গুলা তুমি লিপিবদ্ধ করো। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজিরিনে কেরাম, এবার আল্লাহর বান্দা তার নেক আমল গুলো মুহূর্তের মধ্যে লেখে ফেলবে। লেখার পরে বলবে, ও আল্লাহর ফেরেশতা, আমার নেক আমল লেখা শেষ হয়ে গেছে, আমার এই নেন আমলগুলো। ওই রুমাল ফেরেশতা বলবেন, না না, এখনো শেষ হয় না, এখনো শেষ হয় না, তোমার বদ আমল গুলা লেখো। একটা সাবক হল, আমরা নেক আমল তো অবশ্যই করি, বদ আমল আছে না নিয়মটা আছে না নেই? আমরা যদি নিজে নিজে রাত্রিবেলা আমরা যদি বালিশের মধ্যে শীতটা লাগাইয়া আমরা চিন্তা করি যে আমি কি পরিমাণ নেক আমল করলাম আর কি পরিমাণ বদ আমল করলাম, আমরা নিজেই নিজেই উত্তর দিতে পারবো, ঠিক কিনা? আমরা সবার কিন্তু জানা আছে। কিন্তু আল্লাহ এত দয়াল, এত মায়ার, এত কিছু করার পর আল্লাহ আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন, নিঃশ্বাসের ব্যবস্থা করে দেন, কিন্তু আমরা বুঝি না। এই যে বিগত বন্যায় কত মানুষ বলছে যে এই দান আর হবে না, হয়তো সপ্তাহ দিন পানির নিচে ছিল। আল্লাহ এই সপ্তাহ দিন পানির নিচে থাকার পরে এই দান থেকে আল্লাহ আবার মানুষের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন কি দিচ্ছেন না? হয়তো ওইটা ছিল বেশি, কিন্তু কম তো হয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা এমন মুসলমান, কিন্তু আমরা আল্লাহর শুকর আদায় করতে বড় আমরা কৃপণতা করি। প্রাণের হাজিরিন, এবার যখন ওই রুমাল ফেরেশতা বলবেন তোমার বদ আমল লেখো, বান্দা বদ আমল লিখতে চাইবে না রে বাবা। ফেরেশতা ধমক দিবেন, ধমক দেওয়ার সাথে সাথে বান্দা তার বদ আমল গুলাও লিখে ফেলবে। বলবে আল্লাহর ফেরেশতা, আমার নেক আমল বদ আমল গুলা লেখা হয়েছে এই নে। তখন ওই ফেরেশতা বলবেন না না না, এইভাবে হয় না। দুনিয়ার জমিনের নিয়ম হলো যদি একটা ছাত্র একটা প্রতিষ্ঠান তনে অন্য প্রতিষ্ঠানও যায়, তার টিসির প্রয়োজন হয়, প্রত্যয়নপত্রের প্রয়োজন হয়, কেরানি স্যার সব কিছু লেখলেন।
কিন্তু হেড টিচারের সিগনেচার হলো না, প্রিন্সিপাল হুজুরের সিগনেচার হলো না, কিন্তু অন্য প্রতিষ্ঠানও এটা গ্রহণযোগ্য হবে না, হবে নি? হবে না। যখন প্রিন্সিপাল হুজুর এটার মধ্যে সিগনেচার করবেন তখন একটা গ্যারান্টেড হয়ে যাবে, অন্য প্রতিষ্ঠান এসে ভর্তি হতে পারবে। উদাহরণ চলে যায় রে বাবা। তারপরে বললাম, এবার ফেরেশতা বলবেন, আল্লাহর বান্দা, তুমি কবর জগতে তোমার নেক আমল লেখছো, বদ আমল গুলাও তুমি লেখছো, এবার তোমার নামের সিল দিয়ে দাও। এই বান্দা বলবেন, এটা কবর জগৎ, কবরে কোথায় সিল পাবো, কোথায় কালি পাবো? তখন ফেরেশতা দেখাই দিবেন, তোমার হাতের আঙ্গুলের নখ দ্বারা চাপ দাও। যখন আল্লাহর বান্দা এই কাফনের মধ্যে, এই কাফনের টুকরার মধ্যে তার নখ দিয়ে যেই মাত্র চাপ দিবে, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে তার নামের সিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন ওই ফেরেশতা হাতের মধ্যেই এই আমলনামা দিবেন, এই আমলনামা এই ফেরেশতা তার গলার মধ্যে লটকাইয়া দিবেন। তখন কবর জগতে মুনকার নাকির ফেরেশতারা প্রবেশ করবে। দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
অন্ধকার কবরের মাঝে থাকবা মনে রে পড়িয়া, যারে যারে কাঁদবা মন রে, কেউ চাইবে না ফিরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
বলেন হাজিন কেরাম, এবার মুনকার নাকির কবরে প্রবেশ করিয়া আল্লাহর বান্দাকে জাগ্রত করিয়া আল্লাহর বান্দাকে বলবেন, মার রাব্বুকা, তোমার রবকে, ওয়া মা দীনুকা, তোমার দিন কি, ওয়া মা নাবিয়ুকা, তোমার নবীকে। এই বান্দা যদি নেককার হয়, আল্লাহর বান্দা বলবে রাব্বি আল্লাহ, আমার রব বলেন আল্লাহ। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতা দ্বয় বলবেন, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? আল্লাহর বান্দা যদি নেককার হয় বলবে দ্বীন আল ইসলাম।